Sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ পাঠ করব। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই এই ভগবান শ্রীরামচন্দ্রের মাহাত্ম্য কথা শ্রবণ করুন। নিজেকে এই পুণ্য কাজ থেকে বঞ্চিত করবেন না। ভগবান শ্রীরামচন্দ্রের মহিমা। আজকে আমরা এই অংশের মধ্যে বিভিন্ন রাক্ষসবধ এবং রামচন্দ্রের মাধ্যমে পাষাণ পাথর সেই অহল্যা কিভাবে উদ্ধার পেলেন ইত্যাদি আজকে আমরা আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ, প্রত্যেক দিন এই রামায়ণ শ্রবণ করুন এবং আমার চ্যানেল থেকে শোনার জন্য অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম কথাটি লিখুন। আজকে পরের অংশ শুরু করি। মিথিলায় যজ্ঞ রক্ষার্থে শ্রীরাম লক্ষ্মণের গমন ও মন্ত্রদীক্ষা। শিরে পঞ্চঝুটি রাম বিষ্ণু অবতার, মুগ্ধ হইলেন মুনিরূপেতে তাহার। পূর্ণিমার চন্দ্র যেন উদয় আকাশে, মুনি বলিলেন রাম চল মোর দেশে। জানিলেন মহারাজ রামের গমন, লক্ষণ সহিতে রামে করেন অর্পণ। বলিলেন বিশ্বামিত্র রাজার গোচর, রাম লাগি চিন্তা না করিহ নরেশ্বর। তুমি নাহি জানহ রামের গুণলেশ, রাক্ষস বধিতে অবতীর্ণ ঋষিকেশ। শ্রীরাম লক্ষণে লয়ে আমি দেশে যাই, স্থির হও মহারাজ কোনো চিন্তা নাই। রাজারে কহিয়া এই প্রবোধ বচন, মুনি বলিলেন চলো শ্রীরাম লক্ষণ। শ্রীরাম বলেন মুনি যদি বলো তুমি, মাতৃস্থানে বিদায় লইয়া আসি আমি। মায়ে না কহিয়া যাব মিথিলা নগর, কাঁদিবেন অন্ন জল ছাড়ি নিরন্তর। গেলেন শ্রীরামচন্দ্র মায়ের মন্দিরে, প্রণাম করিয়া পদে বলেন মায়েরে। আইলেন বিশ্বামিত্র লইতে আমারে, মিথিলায় যাই আমি যজ্ঞ রাখিবারে। শুদ্ধ মনে মাতা মোরে আশীর্বাদ করো, যুদ্ধে জয়ী হয় যেন প্রসাদে তোমার। প্রথম যুদ্ধেতে যাত্রা করিতেছি আমি, আমার লাগিয়া শোক না করিহ তুমি। কৌশল্যা শুনিয়া তাহা করেন রোদন, ভিজিল নয়ন তীরে নেতের বসন। কাতর কৌশল্যা কোলে করিয়া রামেরে, আশীর্বাদ করিলেন কর দিয়া শিরে। মায়েরে কহেন রাম প্রবোধ বচন, নেত্রনীর নেত্রেতে হইল নিবারণ। মাতৃপদধূলি রাম বন্দিলেন মাথে, শুভযাত্রা করিলেন ধনুর্বাণ হাতে। শ্রীরাম লক্ষণ লইয়া বিশ্বামিত্র যান, মহারাজ নেত্রনীরে ধরণী ভাসান। কত দূরে গিয়া রাম হন দর্শন, ভূমিতে পড়িয়া রাজা করেন ক্রন্দন।
রাজাকে প্রবোধ করে যত পাত্রগণ, কে করে অন্যথা যাহা বিধির লেখন। রামে দেখি মুনিবর আনন্দিত মন, রামের বিবাহ হবে দৈবের ঘটন। আগে মুনিবর যান পাছে দুইজন, ব্রহ্মার পশ্চাতে যেন অশ্বিনী নন্দন। কাঁদিতে কাঁদিতে সবে গেল নিজ বাসে, রামে লয়ে বিশ্বামিত্র বনেতে প্রবেশে। আগে মুনি যান পিছে শ্রীরাম লক্ষণ, আতপে হইল স্নান দোহার আনন। তাহা দেখি বিশ্বামিত্র অন্তরে চিন্তিত, এতদিনে শ্রীরামের দুঃখ উপস্থিত। রবির আতপেতে মুখে হইল ঘাম, বহুকাল কিমতে ভ্রমিবে বনে রাম। বিশ্বামিত্র এই মতো ভাবিয়া অন্তরে করাইল মন্ত্র দীক্ষা শ্রীরামচন্দ্রে। বিশ্বামিত্র বলেন, শোনহ রঘুবীর, স্নান কর গিয়া জলে সরযূ নদীর। যত রাজা পূর্বে সূর্যবংশে হয়েছিল, এই স্থানে প্রাণ ছাড়ি স্বর্গবাসে গেল। এই পূর্ণ তীর্থে রাম স্নান করো তুমি, তোমারে সুমন্ত্র দীক্ষা করাইব আমি। শোক দুঃখ কখন না পাইবে অন্তরে, ক্ষুধা তৃষ্ণা না হইবে সহস্র বৎসরে। করিলেন রামচন্দ্র সেই মন্ত্র গ্রহণ, রামেরে কহিতে তাহা শিখিল লক্ষণ। দৃঢ় করি শিখিলেন ভাই দুইজন, আনন্দিত হইল দেখিয়া দেবগণ। বহুকাল অনাহারে থাকিবে লক্ষণ, এতকালে হইবে ইন্দ্রজিতের মরণ। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্বের শিক্ষা, আদিকাণ্ডে লিখিল রামের মন্ত্র দীক্ষা। এবার শুনব শ্রীরামচন্দ্র কর্তৃক তারকা রাক্ষসী বধ ও অহল্যা উদ্ধার। গুরুর চরণে রাম করিলেন নতি, রামে লইয়া বিশ্বামিত্র করিলেন গতি। তারকার বনে আসি দিল দর্শন, মুনি বলিলেন শোন ভাই দুইজন। এই পথে যাই ঘর তৃতীয় প্রহরে, এই পথে তিন দিনে যায় মম ঘরে। তিন প্রহরের পথে কিন্তু ভয় করি, তারকা রাক্ষসী আছে মহাভয়ঙ্করী। তাড়িয়া ধরিয়া খায় যত জীবগণ, কোন পথে যাই বল শ্রীরাম লক্ষণ। করিলেন রাম গুরুবাক্যের উত্তর, তিন দিন ফেরে কেন যাব মুনিবর। যদি সে রাক্ষসী পথে আইসে খাইতে, বিচারে নাহিক দোষ তাহারে মারিতে। রামেরে কহেন বিশ্বামিত্র মুনিবর, ও পথের নামে মোর গায়ে আসে জ্বর। তোমার বাসনা রাম না পারি বুঝিতে, মোরে নিয়া যাহ বুঝি রাক্ষসেরে দিতে। যখন রাক্ষসী মোরে আসিবে তাড়িয়া, আমার এরিয়া দোহে যাবে তুমি পলাইয়া।
গুরুর বচনে হাসিলেন প্রভু রাম, বিফল ধনুক ব্যর্থ ধরি রাম নাম। এক বাণ বিনা যে দ্বিতীয় বাণ ধরি, তোমার দোহাই যদি তিন বাণ মারি। এই মতো রঘুনাথ প্রতিজ্ঞা করিতে চলিলেন মুনিষে তারকা দেখাইতে। উভয় ভ্রাতার মধ্যে থাকি মুনিবর, দূর হইতে দেখালেন তারকার ঘর। কর বাড়াইয়া তার ঘর দেখাইয়া, অতি ত্রাসে মুনিবর যান পলাইয়া। শ্রীরাম বলেন ভাই মুনির সহিত, শীঘ্র যাও গুরু একা যান অনুচিত। লক্ষণ বলেন রামে জোর করি হাত, থাকুক সেবক সঙ্গে প্রভু রঘুনাথ। শুনিয়া সে সব কথা বড়ই বিষম, একলা কেমনে রাম করিবে বিক্রম। শ্রীরাম বলেন ভাই ভয় নাহি মনে, কি করিতে পারে ভাই রাক্ষসীর প্রাণে। সকল রাক্ষসী যদি এক হয়, সকল রাক্ষসী যদি হয় এক মেলি, লঙ্ঘিতে না পারে মম কনিষ্ঠ অঙ্গুলি। গেলেন মুনির সঙ্গে লক্ষণ তখন, তারকার প্রতি রাম করেন গমন। বাম হাঁটু দিয়া রাম ধনু মধ্যখানে, দক্ষিণ হস্তেতে গুণ দিলেন সেইখানে। আটিয়া সে পীতবস্ত্র বাঁধিলেন রাম, বাম হাতে ধনুর্বাণ দুর্বাদল শ্যাম। প্রথমে দিলেন রাম ধনুকের টঙ্কার, স্বর্গমর্ত পাতালে লাগিল চমৎকার। শুয়েছিল রাক্ষসী সে সুবর্ণের খাটে, ধনুক টঙ্কার শুনি চমকিয়া ওঠে। বসিয়া রাক্ষসী সেই একদৃষ্টে চাই, দুর্বাদল শ্যামরূপে দেখিল তথায়। উঠিয়া চলিল সেই রাম বিদ্যমান, ডাকিয়া বলিল আজি লব তোর প্রাণ। ব্রাহ্মণের চর্ম তার গায়ের কাপড়, চলিতে তাহার বস্ত্র করে মর্মর। ব্রাহ্মণের মুণ্ড তার কর্ণের কুণ্ডল, মনুষ্যের মুন্ডমালা গলার উপর। বসিতে আসন নাই ভাবে মনে মন, ইহারও চর্মেতে হবে বসিতে আসন। রক্ত মাংস মুনির শরীরে নাহি পায়, অস্থি চর্ম সার মাত্র শুধু হাড় খায়। অপূর্ব ইহার মাংস দিলেন বিধাতা, হাসিলেন রাম শুনি তারকার কথা। তাম্রবর্ণ দেখি তার গায়ে লোমা বলি, দন্ত গোটা দেখি যেন লোহার শিকলি। বদন বেদান করি আইলি খাইতে, পাঠাইব তোরে আজি জমের ঘরেতে। মনুষ্য খাইয়া চেরি দেশে কইলি বন, তোর ডরে পথে নাহি চলে সাধুজন। শুনিয়া রামের বাক্য কুপিয়া অন্তরে, নিকটে আসিয়া সে বিকটাকার ধরে। রামকে খাইতে চাই ডরে নাহি পারে, শালগাছ উপারিলা আনিল হুঙ্কারে। শালগাছ উপারিয়া ঘন দিল পাক, দূর দূর করিয়া তারকা দিল ডাক। তাহা দেখি রঘুনাথ এড়িলেন বাণ, বানাঘাতে করিলেন গাছ খান খান। গাছ কাটা দেখিয়া কাঁপিয়া গেল মনে, সিংসপার গাছ ধরি ঘন ঘন টানে। সিংসপার গাছ তুলে রাম মারিবারে, তার মুখ ভেদিলেন রাম এক স্বরে। তথাপি তারকা যায় রামে গিলিবারে, মহাবীর তবু ভয় নাহি করে তারে। বাণের উপরে বাণ শব্দ ঠন ঠনি, বর্ষাকালে বিদ্যুতের যেন ঝনঝনি। শ্রীরামের ডাকিয়া বলিল দেবগণ, বজ্রবাণে তারকার বদহ জীবন। বজ্রবাণ এরে রাম বজ্রে হুরুকে, নিঘাত বাজিল বাণ তারকার বুকে। বুকে বাণ বাজিতে হইল অচেতন, তারকা পড়িল গিয়া 50 যোজন। বিপরীত ডাক ছাড়ি ছাড়িলে প্রাণ, শব্দ শুনি বিশ্বামিত্র হইল হতজ্ঞান। পাঠাইয়া তারকারে যমের সদন, করিলেন রামমুনির চরণ বন্দন। চেতন পাইয়া বলে গাধির নন্দন, তারকা মারিলা বাছা কৌশল্যা জীবন। শ্রীরাম বলেন গুরু কি শক্তি আমার, তারকারে বধিলাম প্রসাদে তোমার। মুনি বলিলেন শোনো কৌশল্যানন্দন, নিকটেতে দেখি গিয়া তারকা কেমন। তারকা দেখিতে মুনি করেন পয়ান, মরেছে তারকা তবু মুনি কম্পমান। তারকারে দেখিয়া ভাবেন মুনি মনে, এমন বিকট মূর্তি না দেখি নয়নে। তারকা মারিয়া রাম রাজীবলোচন, পবনের জন্মভূমি করেন গমন। বিশ্বামিত্র কহে শোনো শ্রীরাম লক্ষণ, এইখানে হইল 49 পবন। পবনের জন্মভূমি পশ্চাৎ করিয়া, অহল্যার তপবনে গেলেন চলিয়া। মুনি বলিলেন রাম কমললোচন, পাষাণ উপরে পদ করহ অর্পণ। শুনিয়া বলেন রাম মুনির বচনে, পাষাণেতে পদ দিব কিসের কারণে? মুনি বলিলেন শোনো পুরাতন কথা, সহস্র সুন্দরী সৃষ্টি করিলেন বিধাতা। সৃজিলেন তা সবার রূপেতে অহল্যা, ত্রিভুবনে সৌন্দর্য না ছিল তার তুলা। করিলেন অহল্যাকে বিবাহ গৌতম, গৌতমের শিষ্য ইন্দ্র অতি প্রিয়তম। একদিন গৌতম গেলেন তপস্যায়, গৌতমের বেশে ইন্দ্র প্রবেশে তথায়। অহল্যা গৌতম জ্ঞানে করে সম্ভাষণ, আজি কেন সকালে ঘরেতে আগমন। ইন্দ্র বলে তবরূপ হইল শরণ, কেমনে করিব প্রিয়ে তপস্যাচরণ। মদন দহনে দগ্ধ হয় মম হিয়া, নির্বাণ করহ প্রিয়ে আলিঙ্গন দিয়া। পতিব্রতা নাহি লঙ্ঘে পতির বচন, তখন শয়ন গৃহে করিল গমন। গুরুপত্নী বলিয়া না করিল বিচার, ধর্মলোভ করিল বাসব অহল্যার। তপস্যা করিয়া মুনি আইলেন ঘরে, অহল্যা আসন দিল অতি সমাদরে। গৌতম বলেন প্রিয়ে জিজ্ঞাসি তোমারে, শৃঙ্গার লক্ষণ কেন তোমারও শরীরে? অহল্যা বলেন প্রভু নিবেদি তোমারে, আপনি করিয়া কর্ম দোষ আমারে। একথা শুনিয়া মুনি হেঁট কইল তুণ্ডে, কাশ ভাঙিয়া পড়ে গৌতমের মুণ্ডে। জানিলেন ধ্যানেতে গৌতম মুনিবর, জাতিনাশ করিল আসিয়া পুরন্দর।
ইন্দ্র ইন্দ্র বলিয়া ডাকেন মুনিবর, পুঁথি কাঁখে করিয়া আইল পুরন্দর। দিনান্তে অভুক্ত মুনি কুপিত অন্তরে, দ্বিগুণ জ্বলিয়া কহিলেন পুরন্দরে, তোকে পড়াইলাম যে আমি শাস্ত্র নানা, এতদিনে ভালো দিলি গুরুর দক্ষিণা। জাতি নষ্ট কইলি তুই ওরে পুরন্দর, জনিময় হৌক তোর সর্বকলেবর। অহল্যাকে ছাপিলেন ক্রোধে মুনিবর, কাননেতে তোর তনু হোক প্রস্তর। অহল্যা চরণে ধরি কহিল তখন, কতকালে হবে মোর শাপ বিমোচন। অহল্যাকে কাতরা দেখিয়া তপোধন, কহিলেন মম শাপ না হয় খণ্ডন। জন্মিবেন যবে রাম দশরথ ঘরে, বিশ্বামিত্র লয়ে যাবে যজ্ঞ রাখিবারে। তোমার মাথায় পদ দিবেন যখন, তখনই হইবে মুক্ত না কর ক্রন্দন। ইহা শুনি লক্ষণ বলেন শোনো মুনি, কেমনে দিবেন পদ উনি যে ব্রাহ্মণী। বিশ্বামিত্র কহিলেন শোনো রঘুবর, ব্রাহ্মণী নহেন উনি এখন প্রস্তর। এ কথা শুনিয়া রাম কোমললোচন, তদুপরে করিলেন চরণ অর্পণ। তাহাতে হইল তার শাপ বিমোচন। আহ্লাদিত শুনিয়া গৌতম তপোধন, অহল্যাকে দেখিয়া সানন্দ মহামুনি পুনর্বার করিলেন পুষ্পের ছাউনি। শোনো সবে ওরে ভাই হইয়া এক মন, আদি কাণ্ডে গাইল অহল্যা বিবরণ। এবার শুনব শ্রীরামচন্দ্র কর্তৃক 3 কোটি রাক্ষসবধ ও মুনিগণের যোগ্য সমাধান এবং হরধনু ভাঙিবার জন্য শ্রীরামচন্দ্রের মিথিলায় গমন। শ্রীরাম বলেন প্রভু করি নিবেদন, কেমনে হইল মুক্ত সহস্রলোচন। মুনি বলিলেন শোন দশরথ সুত, হইলেন বাসব সহস্রজনিযুত। লজ্জাযুক্ত হইলেন দেবপুরন্দর, কি হবে উপায় সব ভাবেন অমর। অশ্বমেধ করিলেন তখন বাসব, জনি ছিল ঘুচাইয়া হইল নেত্র সব। এই রূপে কথাবার্তা কহিতে কহিতে তিনজনে চলিলেন গঙ্গার কূলেতে। পাষাণ হইল মুক্ত কৈবর্ততা শুনে, নৌকাখানি লইয়া সে পলাইল বনে। কৈবর্তকে ডাকিয়া কহেন তপোধন, না আইল ভস্ম আমি করিব এখন। এত শুনি কৈবর্তের উড়িল পরাণ, আসিয়া মুনির কাছে দিল দর্শন। মুনি বলিলেন বলি কৈবর্ত তোমারে, গঙ্গায় করহ পার এই তিনজনারে। কাতরে কৈবর্ত কহে করিয়া বিনয়, নৌকাখানি জীর্ণ মম শত ছিদ্রময়। তবে যদি আজ্ঞা কর মোরে তপোধন, স্কন্ধে লয়ে করি পার যাহ তিনজন। কোথা হইতে আইল এ পুরুষ সুন্দর, পায়ের পরশে মুক্ত করিল প্রস্তর। এই কথা শুনিয়া আমি সভয় অন্তর, চরণ ধুলিতে মুক্ত হইল পাথর। নৌকা মুক্ত হয় যদি লাগে পদধূলি, দিক দিয়া পুষিব আমি মম পোষ্যগুলি। করিবে গৃহিণী আমারে গালাগালি, বলিবে মুনির বলে নৌকা হারাইলি।
যদি বলো শ্রীরামের চরণ ধোয়াই, নতুবা লাগিলে ধুলি তরণী হারাই। তরণীতে তরাই করেন আরোহণ, ধোয়াইল কৈবর্ত শ্রীরামের চরণ। শ্রীরাম লক্ষ্মণ বিশ্বামিত্র এই তিনে, পাটুনি করিয়া পার গেল ভবজিনে। শ্রীরাম বলেন শোনো প্রাণে লক্ষ্মণ, ইহার সমান নাহি দেখি অকিঞ্চন। শুভদৃষ্টে শ্রীরাম চাহেন তার পানে, হইল সুবর্ণময়ী তরণী তৎক্ষণে। হইলেন গঙ্গা পার শ্রীরাম লক্ষ্মণ, কত দূরে মিথিলা জিজ্ঞাসেন তখন। মুনি বলিলেন রাম চলহ সত্বর, এখন মিথিলা আছে 3 ক্রোশান্তর। পার হয়ে যান রাম সহিত লক্ষ্মণ, কহিতে লাগিল দেখি মুনিপত্নীগণ। দ্বাদশ বর্ষের রাম শিরে পঞ্চঝুটি, মারিবেন রাক্ষস কেমনে 3 কোটি। কোন ভাগ্যবতী পুত্র ধরিয়াছে গর্ভে, কত শত পুণ্য সে যে করিয়াছে পূর্বে। মুনিগণ আইলেন করিতে কল্যাণ, আশিস করেন সবে হাতে দুর্বাধান। শ্রীরামেরে নিরখিয়া যত মুনিগণ, আনন্দ সাগরে মগ্ন সহতপধন। সেদিন বঞ্চিয়া সুখে শ্রীরাম লক্ষ্মণ, প্রাতকালে মুনিরে করেন নিবেদন। যে কার্য করিতে আইলাম দুই ভাই, সেই কার্যে অনুমতি করহ গোসাই। মুনিরা বলিলেন শোনো শ্রীরাম লক্ষ্মণ, এখনই করিব যজ্ঞ সকল ব্রাহ্মণ। আমরা যখন করি যজ্ঞ আরম্ভন, রক্তবৃষ্টি করে দুষ্ট তারকানন্দন। না পারি করিতে ক্রোধ আমরা ব্রাহ্মণ, যদি ক্রোধ করি হয় ধর্ম উল্লঙ্ঘন। শ্রীরাম বলেন প্রভু করি নিবেদন, অবিলম্বে করযোগ্য ক্রিয়ারম্ভন। শুনিয়া রামের কথা তপস্বী সকলে, খোলাকুশ লইয়া গেলেন যজ্ঞস্থলে। কেহ ব্যাঘ্র চর্মে বৈশে, কেহ কুশাসনে, বসিলেন পূর্বমুখ হইয়া আসনে। বেদপাঠ করিতে লাগিলেন সকলে, মন্ত্রের প্রভাবেতে আপনি অগ্নি জলে। যজ্ঞের যতেক ধূম উড়য়ে আকাশে, দেখিয়া রাক্ষসগণ মনে মনে হাসে। আমরা জীয়ন্তে থাকি মুনি যজ্ঞ করে, 3 কোটি নিশাচর সাজিয়া চল রে। 3 কোটি লইয়া মারিচি নিশাচর, সাজিয়া আইল তারা যজ্ঞের ভিতর। সঙ্গেতে শ্রীরামের জানান মুনিগণ, আসিছে রাক্ষসগণ কর নিরীক্ষণ। দেখিলেন রঘুবীর নিশাচরগণ, ব্যাপিয়াছে বসুমতী না যায় গণন। কুৎসিত বচন বলে বৃক্ষতলে বসি, ফলমূল কারিলয় ভাঙিছে কলসি। ঠারে ঠোরে কহেন সকল মুনিগণ, সময় এসেছে তব কমললোচন। ধরিলেন বিশ্বম্ভর মূর্তি নারায়ণ, নির্বংশ করিতে দুষ্ট নিশাচরগণ। শ্রীরাম লক্ষ্মণ করে ধরি ধনুর্বাণ, আকর্ণ পুরিয়া বাণ করেন সন্ধান। পাদপ পাথর লয়ে আইল বিস্তর, ভয়ঙ্কর কলেবর যত নিশাচর।
কটাক্ষেতে নিক্ষেপ করেন রাম শর, তাহাতে পড়িল 1 কোটি নিশাচর। 1 কোটি পরে যদি রণের ভিতর, 2 কোটি আইল লইয়া ধনুঃশর। হীরাবান জিরাবান অতি খরধার, মারেন ইন্দ্রের বান কৌশল্যা কুমার। কুরূপা সুরূপাবান পাশুপত আর, রাক্ষস উপরে পড়ে বলি মার মার। গলাতে নির্মিত মণি মাণিক্যের কাঠি, রামবাণে পড়িল রাক্ষস 2 কোটি। শ্রীরামের আশীর্বাদ করে মুনিগণ, সবে বলে জয়ী হোক শ্রীরাম লক্ষণ। ব্রাহ্মণের আশিসে না হয় হেন নাই, মার মার করিয়া যুঝেন দুই ভাই। বরুণাস্ত্র পাশবায়ু বান কালানল, এড়িলেন বহুরাম সমরে অটল। মারিলেন শ্রীরাম গন্ধর্ব নামে শর, রামময় দেখিল সকল নিশাচর। আপনা আপনি সবে কাটাকাটি করে, সকল দেবতা দেখি হাসয়ে অম্বরে। শ্রীরাম করেন যুদ্ধ কাঁপাইয়া মাটি, রামবাণে পড়িল রাক্ষস 3 কোটি। 3 কোটি পরে যদি রণের ভিতর, রামের ওপরে মারে চোখ চোখ শর। নিরন্তর বাণ মারে নিশাচরগণ, সহিষ্ণুতা কত করিবেন দুইজন। হইলেন জর্জর বাণেতে রঘুবীর, শোণিতে প্লাবিত অতি শ্যামল শরীর। আশীর্বাদ করেন সকল দ্বিজচয়, হৌক রামের জয় রাক্ষসের ক্ষয়। ব্রাহ্মণের আশীর্বাদে বাড়িল যে বল, মার মার করিয়া গেলেন রণস্থল। আকর্ণ পুরিয়া বাণ মারেন রাঘব, বরষিয়ে বর্ষায় যেমন মেঘ সব। অর্ধচন্দ্র বিশিখের কি কহিব কথা, তাহাতে কাটেন রাম দুই পাত্র মাথা। দুই পাত্র পরে যদি রণের ভিতর, মারীচ রুশিল তবে তারকা কঙর। কোথা গেল রাম কোথা গেল বা লক্ষ্মণ, 3 কোটি রাক্ষস মারিল কোনজন। শ্রীরাম বলেন তারকার হন্তা যেই, 3 কোটি রাক্ষস মারিল রণে সেই। মারীচ শুনিয়া তাহা কুপিল অন্তরে, ঘন ঘন বাণ মারে রামের ওপরে। রামের উপরে বাণ পড়িতেছে নানা, বৈশাখ মাসেতে যেন পড়য়ে ঝনঝনা।
মহাবীর রামচন্দ্র না হন কাতর, শরবৃষ্টি করেন যেন জলধর। মারীচেরে রক্ষা করে ভাবি দেবগণ, মারীচ মরিলে নহি সীতার হরণ। বজ্রবাণ বলিরাম করিল স্মরণ, আসিয়া সে বজ্রবাণ দিল দর্শন। শ্রীরামের বজ্রবাণ বজ্র সে হুরুকে, নির্ঘাত পড়িল দুষ্ট মারীচের বুকে। বুকে বাণ বাজিয়া নাটাই যেন ঘুরে, ডানা ভাঙা পক্ষী যেন উড়ে ধীরে ধীরে। ভ্রমিতে ভ্রমিতে যায় মারীচ কাতর, 7 দিনে উত্তরিল লঙ্কার ভিতর। বহু জীব খাইয়া মারীচ লঙ্কাবাসী, বিবেক ও সংসার ত্যাজি হইল সন্ন্যাসী। কহে যদি মারিতাম বালকের বাণে, কি করিত দস্যুবৃত্তি কি করিত ধনে। শিরে জটা ধরিয়া বাকল পরিধান, শয়নে স্বপনে করে রামময় ধ্যান।
বটবৃক্ষ তলে তপ কইল আরম্ভন, রাম বিনা মারীচের অন্য নাহি মন। হেথাযোগ্য মুনিরা করিল সমাধান, আশিস করেন রামে দিয়া দুর্বাধান। যজ্ঞ অবশেষে যেই ফলমূল ছিল, খাইতে সে সব ফল শ্রীরামেরে দিল। সে রাত্রি বঞ্চেন রাম মুনির আশ্রমে, প্রভাতে একত্র হন মুনিগণ ক্রমে। সভাতে বসিয়া যুক্ত করে সর্বজন, সামান্য মনুষ্য নহে রাম নারায়ণ। যিনি যজ্ঞেশ্বর যজ্ঞ রাখিলেন তিনি, দশরথ পুণ্যফলে অবতীর্ণ ইনি। রাক্ষসের ভয় করো কি কারণ আর, রাক্ষস বধার্থে হরি স্বয়ং অবতার। করিলেন এই পণ জনক ভূপতি, রাম বিনা তাহাতে না হবে অন্য কৃতি। বিশ্বামিত্র বলেন শোনহ রঘুবর, মিথিলাতে হইবে সীতার স্বয়ম্বর। করেছেন প্রতিজ্ঞা এই জানকীর পিতা, হরধনু ভাঙিবে যে তাকে দিবে সীতা। কত শত ভূপতি আইসে আর যায়, দেখিয়া হরের ধনু হারিয়া পালাই। দেখিলাম যে তোমারে বীর বলবান, মনে বুঝি ধনু করিবা দুই খান। শ্রীরাম বলেন আজ্ঞা করো যে এখন, তাহা করি তব আজ্ঞা লঙ্ঘে কোনজন। এই কথা কহেন যদি কৌশলানন্দন, রামেরে লইয়া যান সকল ব্রাহ্মণ। হাতে ধনু করি যান শ্রীরাম লক্ষ্মণ, আগে পাছে চলিলেন সকল ব্রাহ্মণ। বিশ্বামিত্র বলিলেন শোনো রঘুবর, অগ্রেতে গমন করি জনকের ঘর। এই কথা শুনিয়া রাম বলেন তাহারে, আগে নিয়া বার্তা দেহ জনক রাজারে। বিশ্বামিত্রে দেখিয়া উঠিল সর্বজন, আইস বলিয়া দিল বসিতে আসন। মুনি বলিলেন শোনো জনক রাজন, তব ঘরে আইলেন শ্রীরাম লক্ষণ। তারকারে মারিলেন হেলাই যে জন, অহল্যারে করিলেন শাপ বিমোচন। কৈবর্তকে তারিলেন কৃপা সুদর্শনে, 3 কোটি রাক্ষস মরিল যার বাণে। সেই রাম দ্বাদশ বৎসর বয়ক্রম, লক্ষণ তাহার ভাই দুই অনুপম। এই কথা শুনিয়া রাজা রাজসভাজন, কহিল সীতার বর আইল এখন। আইল সমস্ত লোক করিতে দর্শন, বন্ধু কর ধরিয়া ধাইল অন্ধজন। সবে বলে দেখিব লক্ষণ আর রাম, মিথিলার সব লোক ছাড়ে গৃহ কাম। উভ করি বাঁধিয়াছে শিরে পঞ্চঝুটি, গলাতে নির্মিত মণি মাণিক্যেরও কাঠি। বিশ্বামিত্র লইয়া যান জনকেরও ঘরে, অনুব্রজে শ্রীরামেরে লইল সমাদরে। উল্লাসেতে কহেন জনক নিপবর, আইল সীতার বর এতদিন পর।
কৌশিকে বলেন শুনো শ্রীরাম লক্ষণ, জনকেরে প্রণাম করহ দুইজন। গুরুবাক্য অনুসারে শ্রীরাম লক্ষণ করিলেন শ্রীরাম রাজাকে সম্ভাষণ। আলিঙ্গন দিলেন জনক দোহাকারে, ভাসিলেন তখন আনন্দ পারাবারে। মহাযোগী জনক জানেন অভিপ্রায়, গোলক ছাড়িয়া হরি দেখিল মিথিলায়। ধূর্জটি দুর্জয় ধনু আছে যেইখানে, সভাসহ গেল সেই স্বয়ম্বর স্থানে। হেনকালে জনক বলেন কৌতূহলে, সভায় বসিয়া কথা শুনেন সকলে। যেজন শিবের ধনু ভাঙিবারে পারে, সীতা নামে কন্যা আমি সমর্পিব তারে। একথা শুনিয়া রাম কমললোচন, ধনুকের সন্নিকটে করেন গমন। হেনকালে সীতাদেবী সহ সখীগণ, অট্টালিকা ওপরে উঠি করে নিরীক্ষণ। জানকী বলেন সখী করি নিবেদন, কোন জন রাম বা লক্ষণ কোন জন। সীতারে দেখাই সখীগণ তুলি হাত, দুর্বাদল শ্যাম ওই রাম রঘুনাথ। রামের দেখিয়া সীতা ভাবিলেন মনে, পাছে হে বিরিঞ্চি করে বঞ্চিত এ ধনে। দেবগণে প্রার্থনা করেন সীতা মনে, স্বামী করি দেহরাম কমললোচনে। বাসনা পুরাও মম দেবগণপতি, হরি হরি সূর্যদেব দেবী ভগবতী। দেবদেবী স্থানে সীতা করেন প্রার্থনা, রামে পতি করে দিয়া পুরাও বাসনা। পিতার কঠিন পণ রাম শ্যাম তনু, কি প্রকারে ভাঙিবেন মহেশের ধনু। সীতার মানস জানি হইল দৈববাণী, পাবে রামে গৃহে যাও জনকনন্দিনী। দেবতার বাক্য কভু না হয় খণ্ডন, শ্রীরাম সীতার বিবাহ কৃত্তিবাসকন। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের সকলের কাছে নিবেদন, যারা সম্পূর্ণ নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় সীতারাম। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।